আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন আপনারা? আমরা তো ভালো আছি। আজকে হলো ভোর সকাল সকাল হলো ডিম সিদ্ধ করতেছি, আর এইগুলো হলো ডিম ভুনা করব। আজকে হলো পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য যে চাল নিছি, এটা ধুয়ে এই যে রেখে দিয়েছি ঝাড়না দিয়ে রোস্ট বানাবো। তো আজকে সব কিছু আগে থেকে করে রাখতেছি সকাল সকালে। ভোর সকালে দেখুন এখনও একটু একটু ওই যে একটু একটু সূর্য উঠতেছে, আর আমি সকাল সকাল সব কাজ শুরু করে দিছি। তো কাজটা শেষ করে তো এখন হলো ডিমটা সিদ্ধ হয়ে গেছে প্রায়, উঠাই নিব। এখন এখানে পোলাও রান্না করব। তো পোলাওটা বসাই দেই, পাশেই থাকুন দেখুন। তো আমি সব কিছু আজকে সকাল সকাল প্রস্তুত করে নিলাম। তো এই যে এলাচ দারচিনি নিয়ে নিলাম, তেজপাতা নিয়ে নিলাম। তো এখন পাটার মধ্যে হলো রসুনগুলো থেতো করে নিতেছি। তো থেতো করে নিই, রান্নাটা বসাই দিব। তো পাতিলার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে এই যে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। তো এটা ভাজা ভাজা করি একটু। এখন এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা একটু ভাজা ভাজা করে নেই। তো লালটা লালটা হয়ে গেছে ভাজা ভাজা। কয়েক পিস হলো এলাচও দিয়ে দিব এই যে এখানে, আর হলো দারুচিনিও দিয়ে দিব, আর হলো তেজপাতাও দিয়ে দিব। তো একটু ভাজা ভাজা হোক, হইলে তারপর পোলাও চালটা এই যে এখানে আমি ধুয়ে রাখছি, এটা দিয়ে দিব এখন। তো দিয়ে দিই সব কিছু আপনাদের দেখাই। তো অফ ক্যামেরায় চালগুলো দিয়ে দিলাম। এখন এটা একটু ভালো করে হলে ভাজা ভাজা করে পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে দিই, ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। তো পোলাও রান্নাটা প্রায় কমপ্লিট। পানিটা দিয়ে দিলেই হয়ে যাবে বাস। তো পানিটা দিয়ে দিই, আমি পানিটা দিয়ে দিলাম। তো ডিমগুলো ছেলে নিতেছি, এখন ডিমগুলো ভুনা করে নিব। তো ডিমটা সেলা হোক, আর পাশে পোলাও হয়ে গেছে, রোস্ট বানাবো তারপরে। ডিমটা ছেলে নিতেছি। দেখুন পোলাওটা রান্না কমপ্লিট হলো, কত সুন্দর ঝরঝরা হয়েছে। তো এখন কড়ার মধ্যে হলো ডিমগুলো ছেড়ে দিব ভুনা করার জন্য। তো কড়াইটা গরম হয়ে গেছে, তো ডিমগুলো আমি একে একে সব দিয়ে দিব। ডিমগুলো তো দিয়ে দিই এখানে।
তো ডিম ভাজাগুলো কমপ্লিট হয়েছে ভুনা। তো এখন এগুলো উঠাই নিব, এখন রোস্ট বানাবো। তো ডিম ভুনাটা বাইরে নিলাম, এখন হলো রোস্ট বানাবো। রোস্ট বানিয়ে নিই, দেখাই আপনাদের। তো এখন রোস্টগুলো ভাইজা নিব। তো এই যেভাবে লবণ দিয়ে হলো মিনিট করে রাখছিলাম, এখন এগুলো ভাইজা নিই। তো কড়ার মধ্যে যে তেল গরম হয়ে গেছে। তো সকাল সকাল রাজকন্যাদের সব কিছু আজকে রান্না করে দিলাম, শুধু আমার রাজকন্যারা আজকে সারাদিন খাবে তার জন্য। তো দিয়ে দিয়ে একটা একটা করে পাশেই থাকুন দেখুন। তো একটা একটা করে দিয়ে দিতেছি রোস্ট ভাজার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিতেছি দেখুন। তো এখানে আমি 4টা মুরগি রান্না করব, সরি 2টা মুরগি রান্না করব। দিয়ে দিলাম, তো ভাজা হোক। তো রোস্ট বানানোটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর পাশে হলো মুরগির মাংস রান্না করলাম একটু করে, অল্প করে। তারপর মাংসটা হয়ে গেছে। তো আমার রাজকন্যাদের খাইতে দিব, তো খাইতে দেই, আপনারা পাশে থাকুন দেখুন। তো এই যে রোস্ট বানানোটা কমপ্লিট হয়ে গেল। এখন হলো আমাদের রাজকন্যাদের খাইতে দিব, তো খাইতে দিই, পাশে থাকুন দেখুন। তো পোলাওটা বাইরে নিলাম। তো এখন এখানে লেগ পিস একটা দিয়ে দিই আরবিকে, তো এখন খাইতে দিই। তো এক পিস লেবু দিয়ে দিলাম। তো এখন আমার রাজকন্যাটা খাবে, এই যে আরবি খাও। ডিম বোনা খাইবে না? ওই যে ডিম বোনা করছি। আচ্ছা খাও। তো আমার রাজকন্যাটা খাক, দেখুন কেমন হয়েছে। তো আমার রাজকন্যাটা খাইতেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকার জন্য। ভিডিওটি ছাড়া মাত্র যেন আপনাদের মাঝে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আজকে হলো দেখুন সকাল সকাল আমি রান্না করে দিলাম, সারাদিন খাবে পোলাও, রোস্ট, ডিম ভুনা, মুরগির মাংস রান্না করে দিলাম। তো আজকে শুক্রবার, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ গাইস। তো আরবি আল্লাহ হাফেজ দিয়ে দাও একটা। তো আমিও খাইয়ে নিই ওর সাথে। আল্লাহ হাফেজ।